এখন একটা পাহাড় দেখতে যাচ্ছি, এটা হলো সাউথ ইন্ডিয়ার হাইয়েস্ট পিক। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, কখন বৃষ্টি পড়ছে কখন রোদ উঠছে কিছু বোঝা যাচ্ছে না।
নীলগিরি পাহাড়ের doddabetta শৃঙ্গ পর্যন্ত পৌঁছাতে হলে তামিলনাড়ুর উটি শহর থেকে প্রায় দশ কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। পাহাড়ি গ্রামের শান্ত পরিবেশ আর আঁকাবাঁকা রাস্তা ধরে পৌঁছতে হয় শৃঙ্গের পাদদেশে। নীল আকাশের গায়ে ধাক্কা খাচ্ছে কুয়াশার চাদরে মোড়া এক বিশাল পাহাড়। তামিলনাড়ুর সেই সর্বোচ্চ শৃঙ্গে দাঁড়িয়ে পুরো উটি শহর যেন হাতের মুঠোয় মনে হয়। Welcome to Bharat Darshan Travel, আমি গৌরব। আজ আমি এসেছি দক্ষিণ ভারতের নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতায়। এই গল্পে আছে প্রকৃতির টান, অ্যাডভেঞ্চার আর এমন কিছু মুহূর্ত যা আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। ভিডিওটা শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন যাওয়া যাক মেঘ ছুঁয়ে থাকা সেই পাহাড়ের উপর।
এই সামনে একটা ভিউ পয়েন্ট আছে, তো চলো যাওয়া যাক।
সামনে ছোট্ট একটা বোর্ডে লেখা আছে দেখলাম ওয়ে ইন। আশা করছি এখান দিয়েই ঢুকতে হবে। ঢোকার জন্য এন্ট্রি ফি দশ টাকা। লাইন দেখেই বুঝতে পারলাম যে ওটাই টিকিট কাউন্টার। পিছন থেকে ইউটার্ন নিয়ে লাইনে গিয়ে দাঁড়াতে হবে। দশ টাকা দিয়ে টিকিট কাটার জন্য দশ মিনিট ধরে দাঁড়িয়ে আছি। পাঁচ বছরের থেকে ছোট্ট বাচ্চাদের টিকিট লাগে না, সাথে কোনো পেটস থাকলে ঢুকতে দেবে না, আর drone camera not allowed. Ticket কেটে এগিয়ে চললাম সামনের দিকে। আশেপাশে প্রচুর দোকানপাট রয়েছে। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ doddabetta তামিলনাড়ুর এক অপরূপ প্রাকৃতিক রত্ন। দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত এই শৃঙ্গটির নামেই বোঝা যায় এর বিশালতা। doddabetta শব্দের অর্থই হলো বড় পাহাড়। পাহাড়ের সামনে দাঁড়িয়ে ছবি তুলে প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। আসুন এই টাওয়ারটার উপরে ওঠা যাক। এটা হলো টেলিস্কোপ হাউস, যেখান থেকে আপনি উটির প্রাকৃতিক সৌন্দর্য ও আশেপাশের পাহাড়ি এলাকার একটা থ্রি সিক্সটি ভিউ দেখতে পাবেন। কিন্তু ঢুকে বুঝতে পারলাম এই সিঁড়িটা শুধু নামার জন্য, তাহলে উঠবো কোথা দিয়ে? বাইরে বেরিয়ে দেখলাম পাশেই আরেকটা সিঁড়ি সোজা উপরে উঠে যাচ্ছে। ভিতরে দেখলাম একেবারে ভিড়ে ঠাসা এই টেলিস্কোপ হাউস। পূর্ব এবং পশ্চিমঘাটের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই শৃঙ্গ থেকে নীলগিরির সৌন্দর্য পুরোপুরিভাবে উপভোগ করা যায়। সারাদিনের এক শান্তিপূর্ণ ঘোরাফেরা, প্রকৃতির সান্নিধ্য আর অপূর্ব দৃশ্য উপভোগ করার জন্য doddabetta নিঃসন্দেহে উটির সেরা দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। নিচে দেখলাম সবাই ফটো তুলতে ব্যস্ত। চিত্রনাট্যের মতো সাজানো সেই দৃশ্য, উটি শহর আর তার আশেপাশের বনভূমি, সঙ্গে দেখা যাচ্ছে দূরের নীল পাহাড়। আমরা এখানে এসেছিলাম দুপুরবেলা, তবে আমার মনে হয় এখানে আসার সবথেকে ভালো সময় হলো সন্ধ্যের ঠিক আগে, যখন এই পাহাড়ের কোলে সূর্য অস্ত যাবে। তবে এর ঠিক নিচে এখনও ঠিক করে ঘোরা হয়নি। আসুন দেখি আরও কী কী এক্সপ্লোর করা যায় এখানে। বাইরে দেখলাম একটা সরু রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে। এই পথ সবুজ ঘাসে মোড়া ঢাল দিয়ে নিচে গিয়ে শেষ হয় এক চমকপ্রদ ভিউ পয়েন্টে।
এখানে প্রতি বছর আয়োজিত হয় টি অ্যান্ড ট্যুরিজম ফেস্টিভ্যাল, যেটা চা প্রেমিকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। আশেপাশে রয়েছে অনেক খাবার দোকান, চা, কফি, আইসক্রিম সহ সব ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার পেয়ে যাবেন। আপনি চাইলে কিছু স্ন্যাক্স করে নিতে পারেন, অথবা দুপুরে পেট ভরে খাওয়ার মতো লাঞ্চও হয়ে যাবে এখানে।
হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, কখন বৃষ্টি পড়ছে কখন রোদ উঠছে কিছু বোঝা যাচ্ছে না।
আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব লাঞ্চের জন্য, তবে সেটা এই ভিডিওতে আর দেখাচ্ছি না, কারণ এই উটির পুরো ট্যুরটা আমি অলরেডি অন্য একটা ভিডিওতে দেখিয়েছি। সেখানে আদিযোগী সহ উটি, কুন্নুর, পায়কারা অর্থাৎ পুরো তিন রাত চার দিনের ভ্রমণ গাইড দেওয়া রয়েছে। স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে আপনারা সেটা দেখে নিতে পারেন।